আজকে কথা বলবো, আপনাদের অনেকের ফেসবুক আইডি হ্যাক হয়ে যায়। হ্যাক হয়ে গেলে কি করবেন, আবার যাতে হ্যাক না হয়ে যায় তাহলে কি করবেন, সব বিষয়ে কিন্তু আজকে কথা বলবো। প্রথমে বলি কিভাবে হ্যাক হয়ে যায়। দেখা যায় আপনাদের মোবাইলে কিন্তু অনেক সময় মেসেজ আসে যে বিভিন্ন অফার, পুরস্কার, আইফোন পুরস্কার বলছে, এগুলো বিস্তারিত লিঙ্কে, সেখানে ক্লিক দিবেন, আইডি নিয়ন্ত্রণ হ্যাকার নিয়ে যাবে। এছাড়া আরও দেখবেন একটা সুন্দর চিত্রনায়িকার একটা ভিডিও এখানে দেওয়া আছে বা একটা ছবি দেওয়া আছে, বলতেছে তার গোপন ভিডিও আছে, বিস্তারিত লিঙ্কে। এই অচেনা আইডি লিঙ্কে যাবেন, ওটাই কিন্তু ফিশিং লিঙ্ক, ওটাই কিন্তু ফিশিং লিঙ্ক। সেখানে ক্লিক দিবেন, আপনার আইডি নিয়ন্ত্রণ কিন্তু হ্যাকাররা নিয়ে যাবে। তাহলে কি এই ধরনের আননোন লিঙ্কে ক্লিক করা যাবে না। যাই হোক, যারা এই ধরনের আননোন নাম্বারে ক্লিক করেছেন, আইডি হ্যাক হয়ে গেছে, আপনি কি করবেন? আপনার কাজ হলো অতি দ্রুত থানায় যাবেন, একটা সাধারণ ডায়েরি করবেন। এটা পুলিশের মাধ্যমে চেষ্টা করলে ইনশাল্লাহ এই আইডিটা আপনি ফেরত পাবেন। তো যাদের আইডি হ্যাক হয় নাই, হ্যাক হতে তো পারে, তাহলে আপনাদের আইডি নিরাপত্তা কি? আইডি নিরাপত্তা হলো প্রত্যেকে আপনাদের ফেসবুক আইডি 2 স্টেপ ভেরিফিকেশন যেটা অপশন আছে এটা অন করে রাখবেন। এটা অন করে রাখলে কি হবে, যদি কেউ আপনার এই মোবাইলে বা আইডিতে প্রবেশ করতে চায় তাহলে কিন্তু আপনার মোবাইলে একটা মেসেজ আসবে, মেসেজে ওটিপি আসবে। ওটিপি দিলে সেই কোড নাম্বার দেওয়ার পরে কিন্তু আপনি সেই আইডিতে ঢুকতে পারবেন। এছাড়া যদি নতুন কোনো ডিভাইস হয় তাহলে কিন্তু আপনাকে প্রশ্ন করবে চট্টগ্রামের অমুক জায়গা থেকে কিন্তু আপনার আইডিতে লগ ইন করা হচ্ছে, আপনি কি সে? আপনি যদি বলেন ইয়েস তাহলে কিন্তু সেখানে লগ ইন হবে, আর যদি আপনি বলেন নো তাহলে কিন্তু আর সেই আইডি হ্যাক হবে না। তাহলে বুঝতে পেরেছেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন। এই সচেতনতামূলক ভিডিওটা আশা করি প্রত্যেকেরই কাজে লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।